জীবনের ইতিহাস তাদের শিক্ষণীয় জানার জন্য আমি বলার জন্য একান্তভাবে আগ্রহ করেছি। আমরা পাকিস্তান আমলে পঁয়ষট্টি সনের যুদ্ধ দেখেছি। সেই সময় ভারত আমাদেরকে পাকিস্তানকে আক্রমণ করেছিল, পাকিস্তানের কাছে পরাজয় হয়েছে, তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। বিভিন্ন দিকের দিনের তাদের যে প্রতিশোধ, সেই প্রতিশোধ তারা এখনো নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আমরা উনিশশো উনসত্তর সত্তর যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমাদের দেশের শতকরা পঁচাশি জন লোক, নব্বই জন লোক নৌকায় ভোট দিছে। পঁচাশি জন লোক, নব্বই জন লোক, নব্বই পার্সেন্ট লোক যদি নৌকায় ভোট দিয়া থাকে, তাহলে সবাই তো সেই দিন ছয় দফা আওয়ামী লীগের পক্ষে ছিল। মুসলিমের গুটি কিছু লোক তারা এই তারা বিভিন্ন দলে, তারা বিভিন্ন ফেরকায় বিভক্ত ছিল। যারা আজকে আমাদেরকে মৌলবাদী বলে, রাজাকার বলে, ইত্যাদি ইত্যাদি বলে, সেই সঠিক ইতিহাসটা আমি বলার জন্য আপনাদের কাছে। সেই দিন আমার এক ভাই পাকিস্তান চাকরি করত সেনাবাহিনীতে, নির্বাচনের আগে চিঠি দিতে দৈত্যান্ন লেখা ড্যাশ ড্যাশ দিয়া ভোট দিবেন। এমনি ভাবে প্রত্যেকটা মানুষ প্রত্যেক জায়গা থেকে সেই দিন নৌকার পক্ষে তারা কি করছে, নির্বাচন করছে। আর নির্বাচনে এত লোক, এত পার্সেন্ট পাস করার দ্বারা পূর্ব পাকিস্তান সংখ্যাগরিষ্ঠ হয়েছে। এটা পাকিস্তান যারা পশ্চিম পাকিস্তানের যারা ছিল, এহিয়া খান, টিক্কা খান, অন্য অন্য যারা, তাদের ভুলের কারণে পাকিস্তান দ্বিখণ্ডিত হয়েছে। তারা যদি আমরা সংখ্যাগরিষ্ঠ নির্বাচিত আমাদেরকে যদি ক্ষমতা দিয়া দিত, তাহলে আজকে পাকিস্তান থাকতো। এই ইতিহাসটা আমি বলার জন্য তার পরবর্তীতে যেই দিন ছাব্বিশে মার্চ পাকিস্তান বাংলাদেশে সেনা দরবার হইতে হইতে ছাব্বিশে মার্চ সেই দিন বঙ্গবন্ধু শেখ মুজিবকে অ্যারেস্ট করে নিয়ে যায় পাকিস্তানে। পাকিস্তানে নিয়ে গেলে তারপরে এই দেশে উনি তখন কোথায় ছিলেন? এই দেশে যারা স্বাধীনতা ঘোষণা করেছে তারা এই দেশে ছিল। কালুরঘাট থেকে আমরা এরকম ছোট্ট রেডিওতে ছোট্ট ই লাগাইয়া, অ্যান্টিনা লাগাইয়া জঙ্গলে যাইয়া তারপরে সেই কালুরঘাটে জিয়াউর রহমানের ভাষণ শুনছি, ঘোষণা শুনছি, উনি স্বাধীনতার ঘোষণা দিচ্ছেন। ওই জায়গা থেকে যুদ্ধ পরিচালনা হচ্ছে দীর্ঘদিন, দীর্ঘ নয় মাস যুদ্ধ হয়েছে। এই নয় মাস যুদ্ধে শেষ সপ্তাহ জেলখানা, সেখানে জামাই আদরে ছিলেন।
কাজে সে তো যুদ্ধের কিছুই করে না, কোনো কিছুই তার জানা নাই। নয় মাস পরে যখন দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে উনি বাংলাদেশে আসছেন। সেই ভারত হোক পাকিস্তান যেভাবে হোক উনি বাংলাদেশে আসছেন। বাংলাদেশে আসার পরে উনাকে যেইভাবে যেই সমস্ত কথা শিখাইয়া দেওয়া হয়েছে ওইগুলি উনি কি করতেন, ওইগুলি বলতেন। বলার পরে উনি কিছুদিন পরে কয়েক কয়েক বছরের অল্প সময়ের পরে উনি বাকশাল কায়েম করতেন। বাংলাদেশের সমস্ত পত্রিকা বন্ধ করে মাত্র চারটা পত্রিকা রেখে এবং তারা এইভাবে একটা গঠনতন্ত্র আইন পাশ করে হয়েছে, উনার ছেলের পরে বাদশা হবো, তারপরে বাদশা হবো, প্রেসিডেন্ট হবো, এইভাবে এখন নায়কতন্ত্র এইটা উনি করে ভাবছেন। যার জন্য সমূলে বংশ সহ সে কি হয়েছে, পনেরোই আগস্ট সে কি হয়েছে, নিপাত হইয়া গেছে। তাকে এটা ইতিহাস, ইতিহাস তাকে এমনি মানুষ কি করে না, যে লোকটাকে আটানব্বই পার্সেন্ট ভোট দিতে পারে মানুষ, সেই লোকটাকে আবার সমস্ত হত্যা কিভাবে তাকে হত্যা করলো? তার কারণটা হইলো, ইতিহাসটা হইলো এটা যে তাকে এই দেশটা তার পৈতৃক সম্পত্তি, বাপ মারা গেলে যেরকম সম্পত্তি ছেলে পায়, এরকম সে মারা গেলে, শেখ সাহেব মারা গেলে তার সম্পত্তি দেশটা তার ছেলেরা পাবে, মেয়েরা পাবে। তার জন্য তাকে সমূলে কি হইতে হইতে ধ্বংস হইতে হইতে। এই ইতিহাস শেখ হাসিনার জানা ছিল, শেখ রেহানার জানা ছিল। দীর্ঘদিন পরে তারা এই দেশে আসছে, একবার দুইবার তারা ক্ষমতা ঠিকই হস্তান্তর করছে। এমনি ভাবে চলতে থাকতো। যারা রাজনীতি করে, যারা ভোটে জনসাধারণের ভোটে যারা নির্বাচিত হয় তারা দেশ পরিচালনা করবে। কিন্তু সে দেশে এই দেশের পনেরো ষোলো বছরের যে নির্বাচন, যে ক্ষমতায় আসছে, সে ক্ষমতায় হাতে কি রক্ত লাগাই আসছে, আপনার সে গদির থেকে নামবে না। তার বাপের ইতিহাসে ভুলে গেছে, তার বাপ যেরকম বাকশাল কায়েম করছিল, সে পিলখানা সাতান্ন জন বিডিআর বাংলাদেশের জওয়ান কমান্ডারকে হত্যা করে সে তার পদযাত্রা পরিষ্কার করে শুরু করছে, সে এই গদির থেকে আর সে নামবে না। এটা হলো বাস্তব ইতিহাস। তার গদির থেকে না নামার একটাই মাত্র কারণ আমার ব্রেনে ধরছে, যেটা সে ছাপ্পান্ন জন সাতান্ন জন বিডিআরকে হত্যা করে তারা নামার যুক্তি নাই। এখনো যে সমস্ত সেনানায়করা যারা কি করতেছে, টাল বাহানা করতেছে, তাদের কিছু বেকারতা এদের ভিতরে কি আছে, এখনো আছে। আমরা কোনো অবস্থাতে রাজপথ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত পুরা ক্ষমতা হস্তান্তর করে তত্ত্বাবধায়ক সরকার শপথ না করবে। তারপরে দেখেন তা তিনি কি করলেন, তারপরে করলেন ছাত্ররা এটা অধিকার চাইতে গেছে, অধিকার চাইতে গেছে, সেটা অধিকার। হ্যাঁ, মুক্তিযোদ্ধা কয়জন ছিল আমরা দেখেছি ওই সময়। আমি ফুলবাড়ি হাই স্কুলের ছাত্রলীগের হ্যাঁ সেক্রেটারি ছিলাম, অন্য অন্য যারা আমরা দেখেছি কত কত লোক মুক্তিযোদ্ধা ছিল। আজকে এত মুক্তিযোদ্ধা করছি কইল, এই তার ছেলে নাতি পুতি, এটার আরেকটা ইতিহাস কি? নাতি পুতি মুক্তিযোদ্ধার কোটা চাকরি হবে মানে এই গদিতে আর কেউ আসতে পারবে না, কারণ তারা ছাত্রলীগ, ওই যুবলীগ, অন্যান্য যারা এরকম মুক্তিযোদ্ধার যারা নাতি পুতি আছে তারাই হবো, তারা তাকে ভক্তি পূজা দিবে, নমস্কার করবে, তাকে কিয়ামত পর্যন্ত তার বংশ, শেখ হাসিনার বংশ কি করবে? গদিতে থাকবে। তার জন্য রাজাকার করে রাজাকার বলতে আসছে, রাজাকার আটানব্বই পার্সেন্ট লোক ছিল মুক্তিযোদ্ধা তারা। তো এই আর বাকি সব রাজাকার হয়ে গেল, কেমনে রাজাকার হয়ে গেল বলতে পারে না। এই ইতিহাস সে ভুলে গেছে। এই ইতিহাস ভুলে যদি না যাইতো শেষ পর্যন্ত সে যদি ক্ষমা চাইয়া, সে যদি ক্ষমা চাইয়া হ্যাঁ সবাইকে নিয়ে সমন্বয় কইয়া বসতো, তাহলে দেশের আজকে এই অবস্থা হইতো না। তার কি, সে হলো পিপাসু রাক্ষস। কারণ শত শত পুলিশ বাহিনীর লোক মারা গেছে, শত শত ছাত্র মারা গেছে, পাবলিক মারা গেছে, তারপরেও সে গদির লোভ ছাড়তে রাজি না। লাত্তি দিয়া তাকে গদির লোভ ছাড়ানো হচ্ছে। বিদ্রোহ করব ইত্যাদি ইত্যাদি ঘোষণা করে তারপরে সে কি করছে, গদি ছাড়তে বাধ্য হইছে। এখনো ভারত যাইয়াছে এই গদির আশায়, গদির লোভে তার মাথা পাকাইতেছে। কাজেই পরবর্তী সময় এখন যারা ক্ষমতা আসবে তাদেরকে আমরা অনুরোধ রাখবো তাদের কাছে, আপনারা ওই শেখ মুজিবুরের ইতিহাস জানেন, শেখ হাসিনার ইতিহাস জানেন, আপনারা এরকম কোনো ইতিহাস সৃষ্টি করার চেষ্টা করবেন না। জনসাধারণ যাদেরকে ভোট দিবে তারাই ক্ষমতায় আসবে, আপনারা তাদের কাছে ক্ষমতা দিয়া চলে যাবেন। এরকম রক্তক্ষয়, হানাহানি, এরকম মানুষ সম্পদ, এটা আমরা নষ্ট হোক, এটা আমরা।